নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন আমরা কিভাবে সবজি চাষে মালচিং পেপার ব্যবহার করব, অর্থাৎ মালচিং পেপার ব্যবহার করে আমরা কি কি উপকার পাবো, এই বিষয়টি আমাদের আজকের প্রতিবেদনের প্রতিপাদ্য বিষয়। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই আপনিও কৃষিকাজে লাভবান হতে পারবেন। ভিডিওটির প্রতিবেদনের সমস্ত অংশ দেখলেই আপনি এর উপকারিতা এবং বাস্তব প্রয়োগটাও বুঝতে পারবেন। প্রথমত আমরা এইভাবেই বাগানে চাষ করে অভ্যস্ত। 1 ফুট অন্তর একটা করে মাদা এবং প্রতিটা মাদায় 4টে করে গাছ দিয়ে আমরা চারা তৈরি করি এবং সেটা অনেক সময় ভাড়াতেও তুলে দিই, আবার অনেক সময় মাটিতেও বিছিয়ে রাখি। এই ভাড়াতে তোলা বা মাটিতে বিছিয়ে আনাও প্রধান ফ্যাক্ট নয়, প্রধান ফ্যাক্ট হচ্ছে আমরা চাষের বৃদ্ধিতে কী করে মালচিং পেপার ব্যবহার করে তার গুণগত মান বা ফলন বৃদ্ধি করব সেই বিষয়টির উপর। অর্থাৎ মাটিতে উন্মুক্ত চাষ করলে যে ক্ষতি হতে পারে তার থেকে আমরা মালচিং পেপার ব্যবহার করলে কী কী বিষয় লাভ হবে আমরা আদ্যপ্রান্ত দেখব। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। এই একবার যদি আমরা ঘাস ছোট ছোট করে বেছে নিতে পারি, দ্বিতীয়বার আর কোনো ঘাস হবে না, কারণ গাছ বড় হয়ে যাবে, ছাওয়া এসে গেলে এই ছোট জায়গায় আর কোনো ঘাস গজাবেই না। প্রথমত আমরা যদি মালচিং পেপার ব্যবহার করি তাহলে তার যে আকর্ষগুলো বেরোয়, এই আকর্ষগুলো যেখানে সেখানে মাটিতে শেকড় দিয়ে দেয় না বা সেখান থেকে খাদ্য খাবার সংগ্রহের চেষ্টা করে না। তার ফলে একটা নির্দিষ্ট জায়গার খাবার একটা নির্দিষ্ট জায়গা থেকেই গাছ পেতে পারে, অর্থাৎ এই আকর্ষগুলো শিকড়ে পরিণত হয়ে যেখান সেখান থেকে খাবার সংগ্রহ করতে পারে না। দ্বিতীয়ত, এই আকর্ষগুলো সহজেই আমরা কোনো বাঁশে বা চাংড়িতে তুলে দিতে পারি, ভাড়াতে তুলে দিতে পারি বা মাচাতে তুলতে পারি। এই আকর্ষ সহজে মাটিতে আটকে যায় না এই মালচিং পেপার দেওয়ার কারণে। দ্বিতীয়ত, মাটির সান্দ্রতা বজায় রাখতে, মাটির ভেতরে যে বায়ু চলাচলের জন্য যে উস্কো খুস্কো ভাব বা ছিদ্রতা ভাব বজায় রাখার জন্য এই মালচিং পেপার দেওয়া অনেকটাই ভালো, কারণ এতে বায়ু চলাচল তার সঙ্গে শেকড় বাকড়গুলো চলাচলে খুবই সহজ হয়। তাই মাটির সান্দ্রতা বজায় রাখতে, বায়ু চলাচলে উপযোগী করে তুলতে, ছিদ্রভাব বজায় রাখতে আমরা কিন্তু এই মালচিং পেপার ব্যবহার করব। দেখতে পাচ্ছি কি সুন্দর মাটি উস্কো খুস্কো হয়ে আছে, এই ঢাকা দিয়ে রাখলাম। এর তলায় যখন আমরা ড্রেনে জল দেবো, সেই ড্রেনের জলটাই একমাত্র এর ভেতরে চুঁয়ে চুঁয়ে যাবে এবং সেটা গাছের গোড়া সহজে পেয়ে যাবে। পোকামাকড় খুব সহজে বাসা বাঁধবে না। মাটির তলাতে পাতা লেগে থাকা বা মাটির তলাতে বিভিন্ন ঘাস পাতা থাকার কারণে যেভাবে আমাদের বিভিন্ন রকম ফোরামেন ফাঁদ, কীটনাশক ইত্যাদি ব্যবহার করতে হয়, এত ব্যবহার করতে হবে না, কারণ ঘাস পাতা সহজেই গাছের সঙ্গে সম্পর্ক না থাকার জন্য, অর্থাৎ পেপারের লেয়ার মাঝামাঝি থাকার জন্য মাটি থেকে গাছ মাঝখানে বাধা সৃষ্টি করে হচ্ছে এই আমাদের মালচিং পেপার। তাই সহজে পোকামাকড় বেশি জন্মায় না।
বন্ধু চাষ হিসেবে আমরা দেখতে পাচ্ছি উচ্ছে মাঝে মাঝে উচ্ছে দেওয়া আছে, অর্থাৎ আমরা যদি পৌষ মাসের শেষে আমরা শশা গাছকে 1 ফুট করে নিতে পারি, তাহলে তার সঙ্গে সঙ্গে আমরা উচ্ছের বীজ দিয়ে দ্বিতীয় ফলনটাও এর থেকে পেতে পারি। অর্থাৎ একটা গাছ মরবে, দ্বিতীয় গাছের ফলন শুরু হবে। আবার উচ্ছে গাছের ফলন শেষের পথে আমরা পুঁই দিতে পারি, ঢ্যাঁড়স দিতে পারি, অথবা মালচিং পেপার তুলে দিয়েও আমরা নোটে শাক, ঢ্যাঁড়স এরকম বীজ দিতে পারি। অর্থাৎ একবার মালচিং পেপার ব্যবহার করে সেই মাটিতেই একত্রে আমরা তিনটে ফলন দেবো, কোনো রকম দ্বিতীয় হাল লাঙল না করে। জল ধারণ ক্ষমতা, আমরা যে জলটা ড্রেনে দেবো সেটা কিন্তু উপচে যাবে না বা ডুবে গিয়ে প্লাবিত হয়ে যাবে না, বানভাসি হয়ে যাবে না। অর্থাৎ নির্দিষ্ট ড্রেনেজের মধ্যে আমরা 2 থেকে 3 সেন্টিমিটার উচ্চতায় জল দিয়ে দেওয়ার পর সেই জলটা চুঁয়ে চুঁয়ে গাছের গোড়ায় যাবে এবং পেপারে চারিদিকে ঢাকার কারণে গাছের শেকড়ের গোড়ায় অল্প করে ছিদ্র থাকার কারণে বেশি বায়ু বাষ্পীভূত হয়ে এই জায়গা থেকে বেরোতে পারবে না, বেশি জায়গাটায় আটকে থাকবে, অর্থাৎ বাষ্পীভবন হয়ে বেশি জলটা বেরিয়ে যেতে পারবে না। অর্থাৎ একবার জল দিলে অন্তত 7 থেকে 9 দিন পর্যন্ত জল থাকবে। এতে দুদিক থেকে সুবিধা, একদিকে আমাদের পর্যাপ্ত জল দিতে হবে না, সেচ ব্যবস্থায় আমাদের একদিকে লাভবান হব, দ্বিতীয়ত জল অনেক দিন ধরে যখন একটা গাছ পাবে গাছের রূপ বৈচিত্র্য বজায় থাকবে, অর্থাৎ সবুজ সতেজ থাকবে চিরদিন, একটা ভেজা ভেজা ভাব পাবে গাছ। তাই জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করার জন্য আমরা এই মালচিং পেপার দিতে পারি। মাচাতে তুলতে সুবিধা হয়, কারণ আমরা দেখেছি যে আমরা যদি 1 মাস 1.5 মাস পরে আমরা খুঁটি দেওয়ার চেষ্টা করি তাও সম্ভব, কারণ গাছ বড় হলেও সহজে কিন্তু মাটিতে লেগে যাবে না, আমরা খুঁটি দিতে পারবো দেরি করে হলেও, কারণ পেপারের মধ্যে সহজে শিকড় বা আকর্ষকগুলো নতুন করে আবার মাটিতে স্পর্শ করতে পারবে না। সেক্ষেত্রে মালচিং পেপার দেওয়া থাকলে এর একটা সুবিধা আছে, আমরা দেরি করেও মাচা তৈরি করতে পারবো। এই যে মাচাগুলো তৈরি করছি সুতো দিয়ে, এই সুতোর মাচাগুলো কিন্তু আমরা সহজে তৈরি করতে পারবো দেরি করে হলেও। এরপরে আগাছা দমনের ক্ষেত্রেও আমরা মালচিং পেপার ব্যবহার করতে পারি। অর্থাৎ এখানে ঘাস প্রচণ্ড কম হবে, ভীষণ পরিমাণে কম হবে ঘাস বা আগাছা। আমরা আগাছার জন্য বিভিন্ন রকম সার ওষুধ ব্যবহার করে একদিক থেকে ক্ষতিগ্রস্ত হই, লোক লেবার দিয়েও ঘাস নিড়ানি করতে গিয়ে গাছের একদিকে ক্ষতি হয়, একদিকে লেবারই কস্ট চলে যায়। তাই এদিক থেকে আমাদের এই মালচিং পেপার অনেকটাই জনপ্রিয়। এখানে ঘাস পাতা তেমন হয় না, বা হলেও আমরা অল্প জায়গার মধ্যে তা সহজে বেছে নিতে পারি। প্রথম যখন আমরা ঘাস পাতা বেছে নেব, দ্বিতীয় ক্ষেত্রে গাছ যখন বেশি বড় হয়ে যাবে, ছাও হয়ে যাবে, তলাতে ছোট ঘাস গজানোর আর সুযোগ পাবে না।
খাদ্য খাবার হিসেবে আমরা নির্দিষ্ট জায়গায় যখন খাদ্য দেবো তখন নির্দিষ্ট জায়গা থেকেই গাছ সংগ্রহ করতে পারবে। গাছ চারিদিকে বিছিয়ে গেলে যে ক্ষতিগুলো হয় সেই ক্ষতিগুলো হবে না। গাছ বিছিয়ে গেলে কী কী ক্ষতি হতে পারে? একদিকে গাছ বিছিয়ে গেলে আমরা ফলন সহজে তুলতে অসুবিধা হয়, গাছের গায়ে পা উঠতে পারে, ডাঁটা ভেঙে যেতে পারে। তাই আমরা কি করতে পারি, এটাকে বেশি করেই মালচিং পেপার ব্যবহার করে এর থেকে অনেকটা সুবিধা পেতে পারি। দেখছি একটা গাছ বড় হয়ে গেছে, 1 ফুট শসা গাছ, তার সঙ্গে সঙ্গে আমরা দ্বিতীয় ফলন হিসেবে উচ্ছে দিয়ে দিয়েছি। এবার উচ্ছের ঠিক শেষের পথে আমরা কিন্তু এই পেপার তুলে দিয়ে ঢ্যাঁড়স দিতে পারি, অথবা এই পেপারের মধ্যেই আমরা পুঁই বীজ দিয়ে দিতে পারি শেষকালীন বর্ষাকালীন ফলন হিসেবে। অর্থাৎ এক ফলনে তিনবার কেটে যাবে। যখন আমরা বর্ষাকালে দেবো, বর্ষাতে প্রথমে আমরা লঙ্কা দিতে পারি, লঙ্কার পাশাপাশি বেগুন দিতে পারি। লঙ্কা বেগুন প্রায় সমগোত্রীয়। লঙ্কা বেগুনের ঠিক শেষেই আমরা কিন্তু ওই একই মাঠে টমেটো দিতে পারি। তাহলে একবার পেপার পাতলাম, তিনবার হয়ে গেল, এক সিজন কেটে গেল, 6 মাস কেটে গেল। ঠিক আবার তারপরেই বন্ধু চাষ হিসেবে পাশাপাশি আবারও লাগাতে পারি, শশা দিলাম, তারপরে পুঁই নোটে বা মাটি তুলে ঢ্যাঁড়স দিয়ে দিতে পারি। এইভাবে 6 মাস একবার, আবার 6 মাসে একবার, এরকম চারবার এই পেপারটাকে আমরা সুন্দরভাবে তুলে আবার ব্যবহার করতে পারি। অর্থাৎ একবার যদি মালচিং পেপার কোনো কারণে কিনতে পারি বা কৃষি দপ্তর থেকে সংগ্রহ করতে পারি, তাহলে কিন্তু সেটাকে অন্তত আমরা চারবার ব্যবহার করতে পারবো। অর্থাৎ 2 বছর তিনটে তিনটে করে ফলন হলে বছরে 12টা সবজি বা ফলন আমরা পেতে পারবো এই মালচিং পেপার একবার কিনে তা ব্যবহার করে। অর্থাৎ এর যেমন একদিক থেকে আমাদের একটা কস্ট খরচ হয়, ঠিক তেমনি তার কয়েক গুণ খরচ আমরা লাভ করতে পারি এই মালচিং পেপার ব্যবহার করে। এর কালো পেটটা নিচে দিয়ে আর এর যে রূপালি কালারটাকে উপরে দেবো, তাতে সানলাইট যেমন সূর্যের তাপ সংগ্রহ করবে, মাটিতে শেকড় চলাচলের সুবিধা করবে, গরম বাষ্পীভূত করবে এবং শেকড় চলাচলের সুবিধা করবে। তাই অবশ্যই কালো অংশটা নিচে দিয়ে রূপালি অংশটাকে উপরে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন নার্সারি এবং কৃষিবিজ্ঞান বিষয়ক প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।